প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মদ্দে লিন শিক্ষা করব। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে এক আলিফ টেনে পড়তে হয়। এই কথাটা আপনাকে মুখস্থ রাখতে হবে। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হলে এক আলিফ টেনে পড়তে হয়। তা লিনের হরফ কি তাহলে আমরা আগের ভিডিওতে শিক্ষা দিয়েছি, তারপর আমি বলবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। এটাকে মদ্দে লিন আরিত বলে। যেমন এ মত এক থেকে তিন আলিফ পর্যন্ত লম্বা করা যাবে। এটা হচ্ছে মদ্দে লিন এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত লম্বা করা যাবে। তা সাধারণত আমরা এক আলিফ টানের কথা বলি, কিন্তু যখন আয়াতের শেষে হয় সাধারণত আমরা আয়াতের শেষে একটু টান বেশি দেই, সে কারণে দেখা যায় দুই আলিফ তিন আলিফ হয়ে থাকে। তা যেমন যে সূরা কুরাইশের ভিতরে আছে না, এই যে দেখেন এখানে আছে, এই যে কুরাইশের অর্থটা এখানে টানা হয়েছে লিইলাফি কুরাইশ, আমরা কিন্তু এইভাবে টানি। তাই লিইলাফি, এই যে ই লা, এখানেও টান দিয়েছি, এখানেও টান দিয়েছি, তার থেকে কিন্তু এখানে কুরাইশ, এখানেও কিন্তু তার থেকে একটু আমরা বেশি দিয়েছি। বেশি দেওয়া দূরস্থ আছে বিধাই তো আমরা বেশি দিয়েছি। তো এখানে দেখা যায় দুই আলিফও দেওয়া যায়, তিন আলিফও দেয়া যায়। তাহলে আমরা এখন জানবো যে মদ্দে লিনের হরফ দুইটি, মদ্দে লিনের হরফ কয়টি? দুইটি, ওয়াও সাকিন এবং ইয়া সাকিন, ওয়াও সাকিন এবং ইয়া সাকিন। তো এখানে ইয়া সাকিন আছে, ইয়া সাকিন আছে। আসলে এটা আমি নিজে নিজে এক একরকম বলি, আমি নিজে নিজে যখন ছাত্রদেরকে পড়াই তখন শুধু এরকম বলি যে লিনের হরফ দুইটি, ওয়াও সাকিন অথবা ইয়া সাকিন, ডাইনে জবর বামে ওয়াকফ, ডানে জবর বামে ওয়াকফ। তো কিভাবে দেখেন, এই যে ওয়াও সাকিন অথবা ইয়া সাকিন, এখানে কি আছে? ইয়া সাকিন আছে, ডানে জবর আছে, বামে শিন ওয়াকফ আছে। এইরকম যদি হয় একেবারে সংক্ষিপ্ত ওয়াও সাকিন ইয়া সাকিন, ডানে জবর বামে ওয়াকফ, মদ্দে লিন। আমি খুব বকবক করতেছি, আপনাদের বুঝতে কষ্ট হলে অবশ্যই বলবেন। কিছু কিছু জিনিস দেখা যায় বইয়ের বাহির থেকেও পড়াইতে হয় বোঝার সুবিধার্থে। তা আমি প্রথম উদাহরণটা পরে আপনাদেরকে হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, এখানে কিন্তু গুণনা করা যাবে না। নুন জিম জবর নাজি, কলকলা হবে, আলাম নাজে। এই আইন এই লামকে ধরবে, আইন লাম জবর আল, আলাম নাজে আল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, আলাম নাজআল লাহু।
আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই, নুন জের নি, আই নাই নি। অক্ফ করার কারণে এখানে মদ্দে লীন হবে, অক্ফ করার কারণে। আমি কি বলছি? ওয়াও সাকিন অথবা ইয়া সাকিন, ইয়া সাকিন আছে, ডাইনে জবর আছে, বামে অক্ফ আছে, এখন কি হবে? মদ্দে লীন হবে। I nine টান হবে, আই নাই, নুন ইয়া জবর নাই, এই নাই এইটার ভিতরেই টান হবে, নাইন, নুনে সাকিন করে দেব। I nine. আলাম নাজআল লাহু আইনাইন। লামজের লি, হামজা ইয়াজের ই, এক আলিফ টান হবে, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, রা ইয়া জবর রয়, কু রয়, শিন দুই জের শিন, কু রয় শিন। অ সাকিন ইয়া সাকিন, এখানে কি আছে? ইয়া সাকিন আছে, ডানে জবর বামে অক্ফ, কি হবে? মদ্দে লিন, এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত টেনে পড়া যাবে। তাহলে কি হবে? কুরাইশ, রয় রইশ, লিইলাফি কুরাইশ। ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ও পেশ দু, ফাল ইয়াবুদু। রা বা জবর রব, বা জবর বা, রব্বা, হা খারা জবর হা, রব্বা হা, যাল লাম জবর যাল, রব্বা হা যাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, ইয়া সাকিন, ডানে জবর বামে অক্ফ, মদ্দে লিন, তিন আলিফ টান দেব। রব্বা হাযাল বাইত ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত। এখানে শুধু ইয়ার উদাহরণগুলো দেওয়া হয়েছে, ওর উদাহরণগুলো দেওয়া হয় নাই, কিন্তু যেভাবে নিয়ম বলেছি এইভাবেই হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, নুন জবর না, আল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ, ধাক্কা দিতে হবে, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ও পেশ নু, ইউ মিনু, নুন জবর না, ইউ মিনুনা, ইউ মিনুনা, বা লাম জের বিল, গাইন ইয়া জবর গাই, বিল গাই, বা জের বি, বিল গাইবি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, কি হবে? বিল গায়ব। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।